অতি ভারী বৃষ্টির ফলে ডেবরায় ফের নদীতে ভাঙন দেখা দিয়েছে। এই নিয়ে চারটি জায়গায় ভাঙল কাঁসাই নদীর বাঁধ। জলবন্দি মানুষজনকে উদ্ধার করতে নেমেছে প্রশাসন। এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের দু নম্বর ভরতপুর গ্রাম পঞ্চায়েতের বীরসিংহপুর এলাকায় কাঁসাইয়ের বাঁধ ভেঙে লোকালয়ে জল ঢুকতে শুরু করেছে। সন্ধ্যের মধ্যেই জল তীব্রতর হবে। অত্যধিক জল ঢোকার ফলে দুশ্চিন্তায় রয়েছেন এলাকাবাসীরা। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।